আজকে দেখানো হবে কী ভাবে গাছে তুলে মই কাটা হয়।
চ দেখাই।
বন্ধুরা, আজ তোমাদের দেখাবো কী ভাবে গাছে তুলে মই কাটতে হয়।
ওই তো, ওই তো কাকা যাচ্ছে, কাকাকে ডাক।
ও কাকা, একবার এদিকে এসো না।
কি হয়েছে? কি হয়েছে?
বলছি আমাদের এই গাছের ডালটা কেটে দেবে?
কেটে দেবো।
এসো এসো এসো, গাছের ডালটা কেটে দাও।
ওই মই লাগানোই আছে, ডালটা কেটে দাও না।
ঠিক আছে, ঠিক আছে, কেটে দিচ্ছি।
হ্যাঁ, ওই তো, ওই ডালটা।
আচ্ছা আচ্ছা,
ওই গাছের ডালটা কেটে দাও তো।
বলছি একটু দড়ি লাগবে যে।
দড়ি কোথা পাই বলো তো?
দড়ি ওই আঁশকির মাথা থেকে খোল।
এ না, এ নাও,
এই আঁশকিটাকে বাঁধ ভালো করে।
ওই ডালটা কেটে দাও। আস্তে আস্তে ওঠো, দেখো পড়ে যাওনি জানো।
আমি মইটা ধরি। হ্যাঁ,
ওই ডালটা কেটে দাও।
কোন ডালটা কাটবো রে?
ওই ওপরের ডালটাই কাটো।
আচ্ছা,
মইটা সরিয়ে নে, মইটা সরিয়ে নে, মইটা সরিয়ে নে। এই শালা তো মই বেঁধে রেখেছে,
ও শালা বুঝতে পেরেছি, শালা আমাকে গাছে তুলে মই খেয়ে দেবে, আমি আগে বেঁধে রেখেছি। হ্যাঁ, বুঝতে পারছো তো?
এ শালাকে ফাঁসানো যাবে না। এই।